সাথে। আর সুদীপ রায় বর্মন রাজ্যের একজন প্রভাবশালী বিরোধী দলনেতা। আজকে যে বড় বড় কথা বলছেন ডক্টর মানিক সাহা, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার দলের যে সংগঠনের খাঁচাটা দাঁড়িয়েছে, কার তৈরি? কংগ্রেস। কংগ্রেস নেতা তৈরি করেছে, আপনারা নিয়েছেন। আপনার দলের সেখানে মন্ত্রী, কেউ বিধায়ক, কেউ বিভিন্ন মণ্ডলের সেখানে দায়িত্ব আছে। তো সুদীপ রায় বর্মন যেহেতু রাজ্যের প্রভাবশালী বিরোধী দলনেতা, ফোনে মানুষের সাথে যোগাযোগ রাখবেন, কথা বলবেন, সমস্যা সমাধান করবেন, সমস্যা নিয়ে যোগাযোগ করবেন, এটা তো স্বাভাবিক। এটা নিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একটা সরকারি অনুষ্ঠানে মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য রাখা, এটা খুব দুর্ভাগ্যজনক যে একজন মুখ্যমন্ত্রী সুদীপ রায় বর্মনের ফোন নিয়ে সেখানে সরকারি অনুষ্ঠানে সেখানে বক্তব্য রাখছেন। এটা কি প্রমাণিত হচ্ছে? সেটা প্রমাণ হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী তার সংগঠনের, দলের সংগঠনের বিশৃঙ্খল অবস্থা দেখে উনি অনেকটা সেখানে, কি বলবো, অনেকটাই সেখানে ভারসাম্য হারিয়েছে সেটা বলবো না, অনেকটাই সেখানে বিভ্রান্ত হচ্ছেন, এটাই সেখানে প্রমাণিত। দেখুন, আজকে তো প্রোগ্রামটা ছিল সরকারি প্রোগ্রাম। যতটুকু শুনতে পারলাম, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে স্বচ্ছতাই সেবা একটা কর্মসূচি ছিল, সরকারি অনুষ্ঠান, সেখানে মুখ্যমন্ত্রী এসেছেন এবং অন্যান্য মন্ত্রী এবং বিধায়করা সেখানে উপস্থিত ছিলেন। ওনার বক্তব্য যতটুকু দেখলাম, অধিকাংশ বক্তব্যটাই রেখেছেন রাজনৈতিক বক্তব্য। সেখানে বক্তব্য রাখতে গিয়ে কখনো কংগ্রেসকে আক্রমণ করেছে, কখনো আমাদের মাননীয় বিধায়ক, ত্রিপুরা রাজ্যের যিনি জনপ্রিয় বিধায়ক সুদীপ রায় বর্মনকে সেখানে নাম না ধরে আকার ইঙ্গিতে ব্যক্তিগত আক্রমণ করেছে। আমি বলতে চাই, সেটাকে রাজনৈতিক তকমা না দিয়ে, আরে সরকারি তকমা না দিয়ে এটা রাজনৈতিক কর্মসূচি হলেই হতো। কারণ বক্তব্যটা তো অধিকাংশই কংগ্রেসের, সরকারের, আগের যে সরকার ছিল সেই সরকারের উপর আক্রমণ রেখেছেন, কংগ্রেসের নেতৃত্বের উপর আকার ইঙ্গিতে সেখানে বক্তব্য রেখেছেন বিভিন্ন। আমি বলবো যে এই যে স্বচ্ছতাই সেবা কর্মসূচি আপনারা নিয়েছেন, সেটা আগে আপনার দলের মধ্যে স্বচ্ছতাই সেবার কর্মসূচি চালু করুন। কারণ ভারতীয় জনতা পার্টি রাজ্যে সরকারের আসার পর এতদিন তো বিরোধীর উপর সেখানে আক্রমণ করেছেন। উনি বলছেন যে নর্থ ইস্টের মধ্যে নাকি ভারতীয় জনতা পার্টি সরকার আসার পর নাকি হাসছে সব দিক দিয়ে, উন্নয়নের দিক দিয়ে, সেখানে খুব একটা শান্তি বিরাজ করছে। কিন্তু দুর্ভাগ্য, আপনারা জানেন, মাসের পর মাস সেখানে মণিপুর জ্বলছে, শত শত মানুষ সেখানে মরছে। কেন্দ্রীয় সরকার সেখানে কোনো ব্যবস্থা নিচ্ছে না, রাজ্য সরকার সেখানে কোনো ব্যবস্থা নিচ্ছে না। কাজে এটা তো প্রমাণিত, এটা তো পরিষ্কার যে ভারতীয় জনতা পার্টি সম্পূর্ণ পরিকল্পিতভাবে কংগ্রেসকে বদনাম করার জন্য সুদীপ রায় বর্মনের এই যে স্বচ্ছতা, ওনার যে সরকারের যে দুর্নীতির বিভিন্ন ইস্যু সেখানে তুলে ধরছেন রাজ্যের মানুষের কাছে, সেই কারণেই সেখানে আক্রমণ, প্রতিনিয়ত আক্রমণ করে যাচ্ছেন। আমরা এই মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের উদয়পুর জেলা কংগ্রেস সেখানে তীব্র নিন্দা জানাই।